আসসালামু আলাইকুম, আশা করি ব্যাকে ভালো আছে। তো রান্নার নিত্যদিনের যে কাজগুলো এগুলো আসলে শুরু করে দিছি। আর আজকে আঙ্গো শাসি আইয়ে না, যার কারণে একা একে নিজে সব কিছু করতে হয়, কিছুই করার নাই, যেহেতু রান্না করতে হইব। এই তো তোর কাডি কুডি সব রেডি করি। আর আগের দিনের আবার একটু ফেস কার্ড আসলে এগুলো নিয়ে নিছি। মুরগি, সবজি, মাছ আজকে রান্না করুম এগুলো। তো মোটামুটি রান্না বসাই দিছি। মুরগি রান্না করি আলু দিই, আলু দুইটা দিই মুরগি রান্না করি, আর মাছ ভাজি করি, আর এই সবজি দিয়ে মাছ এগুলার মাথা টোঁটা টাঁডি এগুলো দিয়ে রান্না করুম। তাই আজকে আর এন দিয়ে হাঁকে দিয়ে আবার আমি ভাত রান্না করিয়ে লেছি। তো এই ফাঁকে দিয়ে আবার গাছের মধ্যে গবি একক খানার উপযুক্ত রয়েছে, তারপর এগুলো লইছি। ফোন আর নিচে নিয়ে নাও আনি, তারপরে ভিডিও করে রান্না করে দেখাই। তো এই তো এই ফাঁকে আর আবার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাজি করছি। এরপরে এই সান মাছের মাথা দিই সবজি রান্না করছি, আলু বরবটি আর ক্যামেরা লাইয়া কই, এরপরে মুরগি রান্না করছি। আর আগের দিনের আবার ছড়া তরকারি কদুর আছিল, এগিয়ে আবার গরম করে লইছি, আর হয়েছে ভাত। তো আজকে রান্নার আয়োজন এটাই। ব্যাকে বালা থাইয়েন, ব্যাকেল্লা শুভকামনা রইল। আর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।